তোমরা কি রেডি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
খাইলে কাপড় যাবে
লবণ দিছ?
ওই যে দেখতে পাচ্ছেন, আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম ওই যে আমাদের খাদকগুলিকে নিয়ে।
দিছে।
ওরা আজকে খাবে হচ্ছে গরম ফাপড়া ভাত, সেই সাথে হচ্ছে ড্রাক হাঁসের মাংস। তাহলে রেডি, শুরু করো। রেডি, 1 2 3। দেখা যাবে কে হয় আজকে champion.
এই যে লড়াই তারে না।
যে সবার আগে আজকে খেয়ে শেষ করতে পারবে, এই যে তার জন্য পুরস্কার থাকবে হচ্ছে এই যে একটি
কইছিলাম বাড়ি দিই।
আমি
বাঘ, রয়্যাল টাইগার।
হ্যাঁ, চেষ্টা করছিলাম।
আন একটু মেনে দে,
এবার
এক ঠ্যাং এবারে, এক ঠ্যাং হ্যাঁ এবারে দে, এলা এলা আরো মে দে, স্যার আরো ইমেনে দে, আরো ম্যান হইছে।
আগে জানা কইতা।
পানি লাগবে দিও।
রেশমি একটু, রেশমি একটু ইমে সাপ দাও তুই হ খাওয়ালা। হুম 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 হুম, খাও তাহলে খাও।
খাও খাও।
কেমন হয়েছে তরকারি? কেমন হয়েছে?
ভালোই।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো।
খাও, খাক যে মশা খাক।
ভাত খাও।
হ্যাঁ শশা থুয়ে লো, শশা থুয়ে লো, পরে খাও।
ময়লা সবাই।
আরে ময়লা ফালাক, যার যার অবস্থা না ফালাক, পরে সাফ করে দেবো না। এই যে এটি খাওয়া শেষ হইলে পরে আবার এখানে এখানে আরো তরকারি আছে, এগুলি নিবা। আচ্ছা খা খা। বেশি বেশি জাল হয়েছে নাকি?
জাল হলে এনে দেখা।
শান লই তাহলে লইবে, সমস্যা নাই, কিন্তু কাটিয়ে সালাই খাও, সালাই খাও, সালাই খাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আজ দিদি আসবে।
খাওয়া হয়েছে না।
খাও খাও খাও, সালাই খাও।
না তাহলে খাইলে
এই যে হেমে লড়াই তারে না যায়।
আস্তে আস্তে খাও তো গেল যাবে।
আগে জায়গা হয়েছে কেমনে?
আমি তো আরো একটু আকটু মেয়ে অনেক কেমন আছেন তাহলে চেয়ার একটু মাই না। ও আচ্ছা থাক, খাও খাও খাও।
পানি খাইলো, পানি খাইবা। খাও।
খাও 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 খাও।
দেও। হ্যাঁ হ্যাঁ।
আরে ও তো একবার দেবে আরো কমায় খাও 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 খাও।
আসলেই আসলেই তো না মুয়া দিব না।
রেশমির আটটা প্রেম মে হলো।
তোর বাসন আরো হিমেনি তো রসনাটা বুঝত না।
না তুমি কি ভালো।
খালা। এই সব বোনাস কম দিয়ে আবার নষ্ট করবো।
হ্যাঁ।
খাও খাও খাও, সালাই খাও সালাই খাও।
তাড়াতাড়ি খাও, তোমার দিতা, তোমার দিতা,
হ্যাঁ লাগবো। সেটা তো
কালো কালো দিন, কালো দিন,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আলু দিতা।
কালো লাগবে দিকে।
লেশ মেরে বাদ দিতা। হ্যাঁ জাল লাগে অত সানলো শেষ করার কমা লিখছি বাদ এটি আরো মাখতে জাল জাল কমে যাবো গা।
আওয়াজ করে দে।
হ্যাঁ আর তো খাইতে রস্তে আরো সানলো। লবণ লাগবো কি লাগবো?
আমার
খাও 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 সালাই খাও মদ।
আমি তো করো।
অত আলোচনা
আমি
না।
কি কইছো?
কিন্তু পারতাছে না।
পারতেছে না, তুমি পারতেছো?
আমার বাচ্চা সালা গেল।
এই যে যে হচ্ছে পাশ করবে, এই যে এই যে এই যে তার জন্য এই রয়্যাল বেঙ্গল টাইগার থাকবে পুরস্কার।
বাঘ বাঘ যাকে বাঘ বলে।
দেখা যাক কে আজকে হয় champion. আমরা অপেক্ষায় আছি কাকে আমরা উপযুক্ত টাইগারটা দিয়ে দিব।
একজন তো একজনের বাসনা জায়গা।
আমি মাক মাক ইম্মি তেনিয়া মাক খালি হিম্মে খালি হরস করে
মাছ মাছ সব মাছ।
ভাত কি মা? তাড়াতাড়ি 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 মা।
মানে আছে জেনে আছে নিব।
পানি দাও, পানি দাও।
এই যখন আছে ফোন আনতে নিয়ে খাইব না,
হ্যাঁ হ্যাঁ।
মানে ফালাও না যে আবার হচ্ছে না থু। রয়্যাল বেঙ্গল টাইগারটা কার জন্য নিয়ে অপেক্ষা করছে?
এই যে রেশমির জন্য আছে সব কিন্তু খাওয়া শেষ।
গুসমস থাউন যেত না, গুসমস সহ খাইলাম লাগবো।
না দিলে কই বাবা ফোন দান না যারা কম খাওয়াইছে, দেওয়া লাগবো আর এক ম্যাচ।
আরো স্বপ্ন দেখা
খায়া যা, ফ্যাট ফ্যাট বেড়ে খায়া যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
খাও খাও খাও, রিল্যাক্সে খাও, সমস্যা নাই, খাইতে থাকো আস্তে আস্তে। খাও, সুন্দর করে খাও। যাই হোক, এখন মোটামুটি বলা যায় সবাই সমান সমানই আছে। তবে এখন থেকে যে সবচেয়ে বেশি টান দিতে পারবো সেই ফাঁস করে লাগবো। দাও দাও, মোহ দাও, মোহ দাও, মোহ দাও, সালাই মোহ দাও, হ্যাঁ দাও, মোহ দাও, হ্যাঁ দাও, মোহ দাও, একটু দাও, মোহ দে, মোহ দে না তো না, সাবান দে, সাবান দে, দে, এনে চালায় খা, চালায় খা, তো এই ফাঁস করে দেবে।
খাদিজা, সাবান দে, সালদা সাবান দে, সালাই সাবান দে।
দেখা যাক, হাড্ডা হাড্ডি লড়াই চলছে, দুজনের মধ্যে চমৎকার প্রতিযোগিতা চলছে। দেখা যাক, গোসা খাওয়ান লাগবো।
আর বলতাম না।
হ্যাঁ, তুমি পারবা, তুমি পারবা, তুমি পারবা, চালাই খাও, চালাই খাও।
যে ফার্স্ট হইব, যে সেকেন্ড হইব, হ্যাঁ রে।
এই যে, এই যে, এই রয়্যাল টাইগারটা পাবে যে হচ্ছে আজকে পাস করবে। বাদ দুজনের সমান সমান। তুমি চালাই শেষ করো, চালাই শেষ করো, চালাই শেষ করো। ভাত খাওয়া শেষ। এখন মাংসটি যে আগে খায় শেষ করতে পারবে তার জন্য এই যে রয়েছে এই রয়্যাল বেঙ্গল টাইগার।
ফার্স্ট রেশমি শেষ।
দেখা যাক, দেখা যাক কি দেওয়া দেওয়া শেষ ফাঁসি পরে কিচ্ছু করার নাই। এই যে, এই যে আমাদের বিজয়ী জন, এই যে প্রতিযোগী যিনি, এই যে উনি হচ্ছে পাস। এখনো ওনারা দুইজন রয়ে গেছে। সালায় সালায় আমি সালায় খাতি সালায় খাও, সালায় খাও। এখনো সেকেন্ড একবার বসে আছে। তাহলে পানি খাওয়া শেষ হোক, তাহলে ফার্স্টের পুরস্কারটা তুইলা দিয়া তো কিছু করার নাই, যে ফাঁসি হ্যাঁ তো আমরা দ্বিগুণ লাগবো। দে দে।
দেও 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 না, দেও। এই যে যিনি ফার্স্ট হয়েছে, ফার্স্টের পুরস্কারটা আমরা তুলে দিচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ,
বাঘ বাঘ
আর এই যে সেকেন্ড,
এখানে কই
তুমি কি খুশি তো নাকি?
সেকেন্ড, এই যে সেকেন্ডের জন্য 5 টাকা কয়েন। এই যে 5 টাকা কয়েন আছে সেকেন্ডের জন্য। এখন দেখি কে সেকেন্ড হয়, তাকে 5 টাকা পুরস্কার দেওয়া হবে।
চালায় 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 চালায়।
খাদিজা, তাড়াতাড়ি খাইলে 5 টাকা পাইবা ওখানে।